রচনা। রচনা লেখার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয় সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয়। এবং আমার চ্যানেলে গিয়ে তোমরা সার্চ করবে রচনা লেখার সঠিক পদ্ধতি অথবা বাংলা রচনা লেখার সঠিক পদ্ধতি, তাহলেই দেখবে ভিডিওটা চলে আসবে। তোমরা অবশ্যই কিন্তু সেটা মন দিয়ে দেখে নেবে এবং ভালোভাবে বুঝে নেবে। তাহলে তোমাদের যে কোনো রকমের রচনা দিলে সেটা তোমরা অনায়াসেই লিখে নিতে পারবে এবং যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে সেটা লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর রচনাটা আমরা কিভাবে লিখতে পারছি। আমাদের আজকে রচনার টপিক হলো একটি শীতের সকাল। রচনা লেখার নিয়ম অনুযায়ী সবার প্রথমে আমরা ভূমিকা দিয়ে রচনাটা শুরু করব। তোমরা চাইলে ভূমিকার জায়গায় সূচনা লিখেও শুরু করতে পারো। রচনার ভূমিকা অংশটা একটা কবিতার লাইন অথবা একটা কোটেশন দিয়ে শুরু করলে রচনাটার মাত্রাটা অনেকাংশেই বেড়ে যায়, সেই জন্য আমরা সেইভাবেই এখানে ভূমিকা অংশটা শুরু করেছি। হে সন্ন্যাসী, হিমগিরি ফেলে নিচে নেমে এলে কিসের জন্য? লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার শীত কাব্যে উপেক্ষিত, চিত্তহারিণী বর্ষা, শরতের স্বর্ণমাধুর্য, বসন্তের রূপমুখর কবিকুল। বাংলার ঋতুরঙ্গে শীত রুক্ষ শ্রীহীন হলেও সে আপন সম্পদে বলীয়ান। সর্ষে খেতে শীতমাধুরী, অপরূপ প্রস্ফুটিত পুষ্প, সাথে অপরূপ শিশিরবিন্দুর উজ্জ্বল সহাবস্থান শীতের সকালের প্রকৃতিকে তপস্যা নিমগ্ন তাপস বলে মনে হয়। গাছের ডালে ডালে শীতের হাওয়া, শিউলি ফুলের গন্ধ, ভোরের আলো আঁধারি রহস্যময় রূপ, সোনাঝরা সকালের রোদের আমেজ, কোথাও ধিকি ধিকি আগুনের ফুলকি শীতের রেশ কাটাতে ব্যস্ত। পরের পয়েন্টটা হলো প্রভাতের বৈশিষ্ট্য।
আলো ফুটে ওঠার সাথে সাথে পাখির ডাকে গ্রাম বাংলার নিদ্রা ভঙ্গ হয়। চারিদিকে ভারী কুয়াশার আচ্ছাদন। মাথা কানসহ সর্বাঙ্গ মুড়ি দিয়ে বেরোয় শিশু, প্রৌঢ়, বয়স্করা। সুস্বাস্থ্য ধরে রাখতে চলে প্রাতঃভ্রমণ ও শরীরচর্চা। রাস্তার ধারে দু চারটি চায়ের দোকানে দু চারজনের ভিড় দেখা যায়। শীতকে উপেক্ষা করে প্রয়োজনের তাগিদে মানুষ যে যার কাজে ঝাঁপিয়ে পড়ে। দোপাটি, গাঁদা, অতসী, কুন্দ, সূর্যমুখীর অপরূপ রূপে যেমন প্রকৃতি সেজে ওঠে, ঠিক তেমনি নানা রকমের সবজি, কপি, মূলো, গাজর, মটরশুঁটি, পালং শাক, ধনেপাতা, বিট, পেঁয়াজ শাক প্রভৃতি রসনা তৃপ্তির জন্য যেন তৈরি থাকে। পরের পয়েন্টটা হলো গৃহবধূর কর্মতৎপরতা। গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষরা একটু ভিন্ন। এখানে পুরুষ নারী উভয়ই শ্রমজীবী। ফলে সকাল হওয়ার সাথে সাথেই তারা আপন কর্মে হয়ে ওঠে তৎপর। গোময় ছড়া, বসতবাটি পরিচ্ছন্ন রাখা, বাসন মাজা, কাপড় কাচা, স্নানাদি সেরে রান্না করা প্রভৃতি কাজের ব্যস্ততায় পার হয় দিন। শীতকে ভ্রুক্ষেপ করার সময় তাদের নেই। পরের পয়েন্টটা হলো খেজুর রস। ভোরের আবছা আঁধারের ঘোর কাটতেই যেই না ডাক শোনা যায় চাই খেজুর রস, অমনি গ্লাস বাটি হাতে শিশুর দল ছোটে তার পেছন পেছন। এই কনকনে শীতের মধ্যেও তারা মহা আনন্দে খেজুর রস খাচ্ছে আর থরথর করে কাঁপছে। একটু দূরেই খেজুর রস ও তা জাল দেওয়ার মিষ্টি ছড়িয়ে পড়ছে চারিদিকে। শীতকাল ছাড়া এই অনির্বচনীয় আনন্দ ও দৃশ্য অনুভব করা দুঃসাধ্য। পরের পয়েন্টটা হলো শীতের সকালে গ্রাম বাংলা বনাম নগর। শীতের সকালে গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ এক মোহময়তার সৃষ্টি করে। প্রভাতের হিমেল হাওয়ায় ভেসে আসা আম্রমুকুলিকার মধুময় গন্ধ, মৌমাছির গুঞ্জন, বাউল গায়কের কণ্ঠের প্রভাত সঙ্গীত, সুমধুর আজানের ধ্বনি মনকে আনমনা করে দেয়। ঘাসের আগায় শিশিরের রেখা, তাতে পড়া সূর্যরশ্মির ছটা মনোমুগ্ধকর। ফসল কাটা ধান ক্ষেতগুলি শূন্য শোভায় যেন আমাদের কিছু বলতে চায়।
গ্রাম বাংলার শীতের সকালের হিমেল হাওয়ায় এক আলাদাই আমেজ রয়েছে। এমন শান্ত নির্জন পরিবেশ নগরাঞ্চলে বিরল। কলকারখানা, যানবাহনের চঞ্চলতা সেখানে। ইটের পাঁজরে, লোহার খাঁচায় উদার আকাশের দেখা মেলে না। বড় বড় প্রাসাদ ভেদ করে সকালের রোদ বেশিরভাগ ক্ষেত্রেই এসে পৌঁছয় না নিচুতলার বাড়িতে। ঘিঞ্জি বস্তিবাসীদের ছেলেমেয়েরা তাই শীত তাড়াতে আগুন জ্বেলে ঘিরে বসে।
এবার আমরা চলে আসলাম উপসংহার অংশে।
অনেকে ঋতুটিকে ঔদাসীন্যে দূরে সরিয়ে রাখলেও শীতের সঙ্গে মানুষের চিরকালীন বৈরিতা যেন এক বিন্দুতে এসে সখ্যতা লাভ করে। কারণ বেশিরভাগ উৎসব যেমন পৌষ মেলা, বইমেলা, খাদ্যমেলা, বনভোজন এই ঋতুর জন্যই প্রযোজ্য। তাই শীত ঋতুর প্রাধান্য কোনো ঋতু থেকেই কোনো অংশে কম নয়।
আশা করি রচনাটা তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো এবং ভালোভাবে লিখে নিতে পারবে। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিলাম এবং যেভাবে পয়েন্টগুলোকে দেখিয়ে দিলাম সেভাবে পয়েন্টগুলো লেখার চেষ্টা করবে এবং ভেতরের অংশটাও কিন্তু সেভাবেই লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে ভালোভাবে লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই এবং ভিডিওটা দেখার জন্য।